রাজ্যকর কাণ্ডের পর কিন্তু অবশ্যই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আর এবার আমরা আজকের দেখলাম যে উত্তর দিনাজপুরে এক পুলিশ কর্মীকে, এক পুলিশ অফিসারকে মদ্যপ অবস্থায়, অর্থাৎ টালমাটাল অবস্থায় কিন্তু তার একটা ভিডিও ভাইরাল হয়েছে। অর্থাৎ এই মদ্যপান এবং তার নিয়ে নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলো কিন্তু প্রশ্ন তুলছেই রাজ্যে। এইবার স্কুলের আশেপাশে এইরকমই একটা কাণ্ড ঘটলো না, এখানে কারোর ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু এইখানে কোনো পুলিশ কর্মীর ভিডিও ভাইরাল নয়, কিন্তু এইখানে একটা ঠেকের সন্ধান পাওয়া গিয়েছে। স্কুলের আশেপাশে দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছিল অবৈধ চোলাই মদ বিক্রির ব্যবসা। চোলাইয়ের গন্ধে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের টেকা দায় হয়ে পড়েছিল। এর প্রতিবাদে শুক্রবার কুড়ি অগস্ট স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পথ অবরোধে সামিল হলেন শিক্ষকরা। হাওড়ার জগৎবল্লভপুরের একটি স্কুলের পাশে কয়েকটি জায়গায় দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলেছে চোলাই মদের ব্যবসা। স্কুলের তরফ থেকে বেশ কয়েকবার স্থানীয় প্রশাসনকে জানানোর পরেও সেগুলি বন্ধ করার কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। একদিকে যেমন স্কুল চলাকালীন চোলাই মদের প্রচণ্ড দুর্গন্ধে টেকা দেয়, অন্যদিকে মানুষের অশ্লীল কথাবার্তা যা প্রতিদিন শিক্ষাকেন্দ্রের পরিবেশকে নষ্ট করে, এমনই অভিযোগ উঠছে। পুষ্পশ্রী মণ্ডল নামে এক শিক্ষিকা অভিযোগ করেন, পুলিশের সামনেই প্রকাশ্যে স্কুলের জমি দখল করে এই চোলাই মদ বিক্রি হয়, জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে স্কুলের শিক্ষক ও স্কুলের ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে মুন্সিরহাট থেকে সাঁকরাইল যাওয়ার পথ অবরোধ করে এবং বিক্ষোভ দেখাতে থাকেন পুলিশকে ঘিরে। প্রশাসনের নজরদারি নিয়েও প্রশ্ন তুলেন তারা। পরে জগৎবল্লভপুর থানার ওসি এসে এই সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ ওঠে। আমরা শুনে নিই অঞ্জন আচার্য, যিনি প্রধান শিক্ষক, তিনি কি অভিযোগ করছেন।
আমাদের এই স্কুলের জন্ম হচ্ছে উনিশশো ছেষট্টি সালে। আমরা যখন প্রথম কাজে জয়েন করি তখন এই এলাকায় এত মদের ঠেক ছিল না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন এই বিদ্যালয়ের চারপাশে আমাদের স্কুলের এদিকে একটা জমি রয়েছে, এখানে দিনের পর দিন মদের ঠেক গজিয়ে উঠছে, বিক্রি হচ্ছে দিনের বেলাতে। স্কুল ক্যাম্পাসের চারধার পাঁচটা পরিবেশটা দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে মানে স্কুল চালাতে পারছি না। দীর্ঘদিন আগে আমরা ভারবালি ওসির সঙ্গে কথা বলেছিলাম, বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলাম আমাদের এই সমস্যাটার ব্যাপার নিয়ে, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি।
আচ্ছা, এটা কি স্কুলের জমি দখল করে চলছে?
না, স্কুলের জমি এই পাশটা দখল করে চলছে। আর এই যে স্কুলের বিল্ডিংটা দেখছেন, এই যে পাঁচিলটা, গতকাল এই পাঁচিলের চারপাশে বসে মদের ঠেক ওপেন বিক্রি, এই মদের সুল্লুপ ওপেন বিক্রি হওয়ার হচ্ছিল।
আচ্ছা, পড়ুয়ারা কতটা সেফ রয়েছে এই যে মদ বিক্রি হচ্ছে স্কুল চত্বরে?
পড়ুয়ারা তো ভীষণ রকমভাবে অ্যাফেক্টেড, তারা তাদের সিকিউরিটির ব্যাপারে আজ আজকে ভীষণভাবে এরা অত্যন্ত সিকিউরিটির অভাব বোধ করছে। এরা এইখানে গঙ্গাধরপুর কলেজ আছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এরা প্রাইভেট টিউশন পড়তে যাচ্ছে, দিনের বেলা রাত্রিবেলায় এদের কোনো সিকিউরিটি নেই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই এলাকা থেকে, বিশেষ করে আমাদের যে স্কুল চত্বর, এইখান থেকে মদের ঠেক একদম পার্মানেন্টলি অফ হোক। আমরা এখানে কোনো মদের ঠেক রাখতে দেব না। এটাই হচ্ছে আমাদের এবং আমাদের ছাত্রছাত্রীদের একমাত্র দাবি।
এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ যতক্ষণই চলবে, যতক্ষণ না আমাদের প্রশাসনের উচ্চপদস্থ ব্যক্তিরা আসবে এবং আমাদের লিখিতভাবে প্রতিশ্রুতি দেবে যে আগামী দিনে আমাদের বিদ্যালয়ের চত্বর সুস্থ থাকবে, আমাদের বিদ্যালয়ের আশপাশের পরিবেশ সুস্থ থাকবে, এখানে কোনো মদের ঠেক, কোনো চুল্লুর ঠেক এখানে বসাতে দেয়া হবে না প্রশাসনের তরফ থেকে।
এক শিক্ষিকা পুষ্পশ্রী মণ্ডল এ বিষয়ে কি বলছেন আমরা শুনব।
সিভিক পুলিশ থাকাকালীন মদের বিক্রি হয়, সিভিক পুলিশ থাকবে থাকাকালীনও এখানে মদ বিক্রি হয় এবং সিভিক পুলিশ থাকাকালীন এমনি পুলিশ থাকাকালীন মদ বিক্রি হয়। দুদিন বন্ধ থাকে, তৃতীয় দিন পর থেকে আবার সেই মদের ঠেক একইভাবে চলতে থাকে। আমাদের সিভিক পুলিশ থাকাকালীনও মদ বিক্রি হয় এবং পুলিশ দাঁড়িয়ে থাকাকালীনও মদ বিক্রি হয়।
সিভিক পুলিশ থেকে বিক্রি হয়?
অথচ ঠিক মাসে মাসে ঠিক পুলিশ আসে, তাদের নিয়ে মাইনে নিয়ে তারা চলে যায় এবং মদের এতটুকু ঠেক ওঠে না। দু চার দিন বন্ধ থাকে, আবার যথারীতি।
আচ্ছা, এখন তো দেখলাম পুলিশ এসেছে, তাহলে কি আশ্বাস দিচ্ছেন আপনাদের?
আমরা আপনার চাইছি একটা সুবিচার হোক, অন্তত পার্মানেন্টলি একেবারে আমাদের স্কুলের আঙ্গিনা থেকে মদের ভাটিটা উঠে যাক, একটা সুন্দর সুস্থ স্কুল পরিবেশ গঠিত হোক। কারণ এদের এই মদের ভাটি দেখে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা কি শিখবে? তারা এখানে মদের যে ভাটি বা মদ বিক্রি হচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা এখান থেকে শিক্ষাটা কি পাবে? আমরা একটা সুস্থ পরিবেশ কি গড়ে তুলতে পারবো? প্রশাসনের কাছে আমাদের এইটাই প্রার্থনা।
এই বিষয়ে আমরা দেখব আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝায়ের একটি প্রতিবেদন।
স্কুলের আশেপাশে অবৈধভাবে দীর্ঘদিন ধরে চলছে চলাই মদের ব্যবসায়, আর যার জেরে অসুবিধার সম্মুখীন হচ্ছেন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। প্রভাবিত হচ্ছে স্কুলের লেখাপড়া। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, howrah জগৎবল্লভপুর মুন্সিরহাটের শঙ্কর হাই স্কুলের পাশেই যেটা অভিযোগ যে স্কুলেরই জমিতে অবৈধভাবে দীর্ঘদিন ধরে চলাই মদের ব্যবসায় চালানো হচ্ছে। প্রশাসনকে বারবার বলার সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ নেয়নি, আর যার ফলে অসুবিধার সম্মুখীন হচ্ছেন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষিকারা। স্কুলে লেখাপড়ার সময় অভদ্র ভাষা কথা, গালাগালি ও চলাই মদের দুর্গন্ধ পেয়ে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যার ফলে তারা দীর্ঘদিন অসুবিধার সম্মুখীন রয়েছেন। পুলিশ প্রশাসনকে জানালেও কোনো রকম সুবিধে বা কোনো রকম পদক্ষেপ না নেওয়ার ফলে তারা রাস্তায় পথ অবরোধ করে বিরোধ জানালেন। তাদের বক্তব্য যে যেভাবে স্কুলের সামনে এই ধরনের অবৈধ ভাবে যে দীর্ঘদিন ধরে চলাই মদের যে ব্যবসা চালানো হয়েছে তা নিয়ে পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে, কিন্তু কোনো রকম পুলিশ প্রশাসন ব্যবস্থা নেয়নি, যার ফলে আজকে বাধ্য হয়ে স্কুলের ছাত্রছাত্রী তারা রাস্তায় হাতে ব্যানার পোস্টার নিয়ে রাস্তা বসে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর এই বিক্ষোভে সামিল হয়েছেন স্কুলের শিক্ষিকারাও। যেটা জানা যাচ্ছে যে তাদের দাবি যে দীর্ঘদিন এই ধরনের স্কুলের আশেপাশে চলাই মদের ব্যবসা চালানো হচ্ছে, পুলিশকে বলা সত্ত্বে কোনো লাভ না হওয়ার ফলে আজকে তারা আজ এই রাস্তা বসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। পরে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর জগৎবল্লভপুর থানার ওসি এসে আশ্বাস দেন, আর সেই আশ্বাস পাওয়ার পর অবরোধ তুলে নেওয়া হয়। এবার দেখা যে এই যে অবৈধভাবে চলাই মদের যে ব্যবসায় চলছে স্কুলের আশেপাশে দীর্ঘদিন ধরে রমরমিয়ে, সেটা কতদিন আরও চলছে বা পুলিশ প্রশাসন আর কি ব্যবস্থা নিচ্ছে সেই দিকে তাকিয়ে রয়েছেন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষিকারা ও স্থানীয় বাসিন্দারাও। তাদেরও অভিযোগ যে স্কুলের সামনে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে যে স্কুলের ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে আসেন তাদের উপরে কীরকম কী প্রভাব পড়বে সেইটা নিজেই জানতে পারেন।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।